Dhaka to Khulna with চিত্রনায়িকা অপু বিশ্বাস। পহেলা বৈশাখে ঢাকার সকল ভক্তদের মন চুরি করে অপু বিশ্বাস আবার খুলনার পথে রওনা হল। খুলনার দর্শকদের মন মাতাবে এবার অপু। এবার বৈশাখে তো পুরোই কাঁপিয়ে দিচ্ছে অপু বিশ্বাস। লাল শাড়িতে নতুন সাজে, নতুন রূপের রহস্যের সাথে ঢাকা থেকে খুলনার পথে রওনা হল আমাদের অতি পছন্দের ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই অপরূপা সাজে অপু বিশ্বাসকে পছন্দ করবে না এরকমের মানুষ খুব কমই পাওয়া যাবে। এক পলকে যে কাউকে ঘায়েল করার মতো ক্ষমতা আছে সুন্দরী এই নারীর। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি এবার পহেলা বৈশাখের দিনে লাল শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের দিকে তাকালে নজর ফেরানোর মতো নয়। অপু বিশ্বাসের সুন্দর মুহূর্তের কিছু স্ক্রিন চিত্র ক্যামেরাবন্দি হয়েছে, যেখানে স্পষ্টই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে ভঙ্গি করে ছবি তুলতে বিভিন্ন স্টাইলে, কখনো হাতে ডালা বা কখনো হাতের চুড়ি দেখিয়ে স্টাইলের সাথে কিছু মোমেন্ট ক্যামেরা বন্দি করেছে অপু বিশ্বাস। 2024 সালের পহেলা বৈশাখ উপলক্ষেই অপু বিশ্বাসের এমন নতুন সাজ দেখা গেল। তবে নতুন লাল শাড়িতে অপু বিশ্বাসকে টুকটুকি একটি বউয়ের মতোই লাগছে। বিয়ের পর বাড়িতে প্রথম নববধূ আসলে যেমনটি দেখা যায়, অপু বিশ্বাসকেও ঠিক তেমনটি মনে হচ্ছে। অপু বিশ্বাসের এই ছবিগুলো ফেসবুকে ভাইরাল হওয়ার সাথে সাথেই অনেক ভক্তের ঢল পড়েছে। আর যাই হোক, এত সুন্দর নারী যেহেতু লাল শাড়ি পরেছে, তাকে সুন্দর লাগবে এটাই তো স্বাভাবিক। তার উপর সে আবার ঢালিউড কুইন, আবার কিং খানের প্রাক্তন স্ত্রীও বটে, তাই লাল শাড়িতে তাকে গর্জিয়াস লাগাটা স্বাভাবিক। অপু বিশ্বাসের এত সুন্দর ছবিগুলো নজর কেড়েছে সকল ভক্তের। অপু বিশ্বাসের ভক্তরা খুব ভালো মন্তব্য করছে তার এই অপরূপা রূপ দেখে। প্রিয় ভিউয়ার্স, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লেগেছে পহেলা বৈশাখের এই নতুন সাজে? কমেন্ট করে জানিয়ে দিন। আশা করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।